চৈত্র মেলার ভিটি বন্টনে কেলেঙ্কারি, আন্দোলনে উত্তাল Agartala পুর নিগম কার্যালয়। প্রতি বছরের মতো এবছরও পুর নিগমের ব্যবস্থাপনায় আগরতলায় বসছে চৈত্র মেলা। আর এই চৈত্র মেলায় দোকান দেওয়ার জন্য একাধিক ব্যবসায়ীরা Agartala মিউনিসিপ্যাল কর্পোরেশনে বৃহস্পতিবার ভিটের আবেদনপত্র বন্টনে দরখাস্ত জমা দিতে যান। অভিযোগ, প্রথম দিকে তাদের ফর্ম দিলেও একটা সময় ফর্ম দেওয়া বন্ধ করে দেয় কর্তৃপক্ষ, আর তাতেই ক্ষুব্ধ হয়ে ওঠেন ব্যবসায়ীরা। পরে কর্তৃপক্ষের বিরুদ্ধে আবেদনপত্র বন্টনে কারচুপির অভিযোগ এনে বিক্ষোভ প্রদর্শন করেন ব্যবসায়ীরা।
স্যারের লগে দেখা করতে গেছিলাম, কিন্তু আমরা সিনিয়র স্যারও পাইছি না, জুনিয়র স্যারও পাইছি না। তারা কইতাছে সিনিয়র স্যারের ইয়ানে গেছি পরে তারা যে ওই পিএ যে থাকে, পিএ পাঠাইছে, আমরা জুনিয়র স্যারের লগে দেখা করতাম। এখানে আসলাম, আসলাম পরে দেখা কইতাছে জুনিয়র স্যারও নাই, তারা ইলেকশন ডিউটিত গেছে গা। তারা কখন আইব তারা নিজেও কইতে পারতেছে না। হ্যাঁ, আর তাদের কাছে কোনো ফর্ম নাই, ও থাকলে তো আমরা দিয়ে দিতাম। তো এবার আমরা কি বুঝতাম, আমরা আজকে বিগত আমি 25 বছর যাবৎ আমি রিডাকশন করি, চৈত্রের মেলা করি। আমার লাইফে এই বছর আমি টোকেন পাইছি না। গত বছর আমি পাইছি, মিথ্যা কথা কইতাম না, গত বছরও পাইছি, কিন্তু এই বছরই আমি পাইছি না টোকেন। তো এখন
মানে পাইছেন না যে, এটার কারণটা কি মনে হইতেছে আপনার?
কারণটা তো বুঝতে পারতেছি না কিচ্ছু। কারোর কারোর কাছে দেখতাছি 167 নাম্বার, আবার কারোর কাছে দেখি কিতা দুইজন লইয়া বাড়িছে, পরে দেখি কিতা 554 নাম্বার, আবার কারোর কাছে 613 নাম্বার, 603 নাম্বার, আবার একের দিকে দেখা যাইতেছে 160 নাম্বার। মানে 160 যে সিরিয়াল একদম ডাইরেক্ট 160 দেখা গেছে না। হ্যাঁ, আর আপনার টোটাল টোকেন দেখা যাইতেছে 679টা, কিন্তু আসলে কি 679টা টোকেন দেওয়া হয়েছে কিনা আদৌ তো আমরা এটা সঠিক কইতে পারতেছি না। কারণ কেন এরকম দেওয়া হলে আমরা মোটামুটি হইলে পাইলাম হইলে।
না, তারা তলে তলে 180-র পরে গেছে গা 400। এই মাঝের টোকেনটি কই গেল গা? তো মাঝের টোকেনটা যদি না যেত তো আমরা জনসাধারণ গরিব মানুষ আমরা পাইয়া যেতাম। আমরা এত বছর ধরে আজকে মনে হয় 20 থেকে 25 বছর ধরে আমরা ইলেকশন করি, এরকম হাঙ্গামা কোনোদিন হয়েছে না, এরকম হয়েছে না। এবার এরকম হয়েছে। সেদিনকে সাধারণ আমি আমার নিজের, আমি একটা স্বাস্থ্য হার্টের পেশেন্ট, ঠিক আছে? আমি এমন যাতা গেছি, আমার বুকে প্রেশার করছে, আমি আজকে জিপির থেকে আইছি, আমার কাগজ সব আছে। আজকে আইসে আমি ডিএম এর সামনে অন্তত লাইন আসলাম। আমি আজকে কইতে চাই শৃঙ্খলাভাবে গেটের থেকে লাইন ধরা হইব, শৃঙ্খলাভাবে লাইন ধরে গিয়ে গেটের মাঝ অব্দি গিয়ে হয়েছে। এবার তারা ফর্ম নাই, ফর্মে দিলে আমরা এই মানুষটি কি করুম? সবাই পাচ্ছে, যারা যারা পাইছে তারা পাইছে, আর আমরা কিটা করতে পারছি তাহলে?
এখন কি আগের সিস্টেমে দেওয়া হয় না কাগজ?
না, আগে সিস্টেম কোনো দেওয়া হয়েছে না, আগে যেভাবে দেওয়া হয়েছে এবার কোনো দেওয়া হয়েছে না। এবার তারা আমার কথা হইছে 180 জন পাইছে টিকিট, 180 থেকে 400 গেল কেমনে? মাঝের টিকিটটি কই? এটা কেমনে গেল গা? এটা যদি না যাইতো আমরা এই গরিব মানুষ পাইয়া যাইতাম। আমরা আজকে দেখেন বাচ্চা কাচ্চা, আমরা চেহারা দেখে আপনারা বুঝুন তো কতটুকু আমরা হেস্ত নস্ত হইতাছি। তাহলে আমরা কতটুকু কষ্ট রোদের মধ্যে দাঁড়াই রইছি। তাহলে আজকে অনেক উপরে গেছি, উপরের থেকে নেচে বাড়াইছে, নেচের থেকে মধ্যে বাড়াইছে। কইতাছে, ওখানে কইতাছে টিকিট নাই, কইতে তুমি টিকিট না থাকলে টিকিট কই গেছে কোন? মধ্যে যে 180-র পরের থেকে 400 গেছে, এই টিকিটটি কই গেছে? সেদিনকার জন্য আমরা লাইনে দাঁড়াইছি, এক মহিলা, বয়স্ক মহিলার দ্বারা 58টা টোকেন, এই 58 টোকেনটা কই গেছে, কই থেকে আইছে কোন আমারে? আর ফর্ম হইতে হইছে না, টোকেনটা কইতে পাইছে মহিলা, কইছে আমি তো টোকেন পাইয়া লাইছি।